প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা আসসালামু আলাইকুম আমার ভিডিওটি যারা দেখছেন যারা ঢাকায় আছেন আপনারা জানেন যে আগামীকাল চোদ্দই নভেম্বর রোজ শুক্রবার জুমার নামাজের পরে জাতীয় প্রেস ক্লাবের নিজতলায় হলরুমে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় পরিষদ এক প্রতিনিধি সভার আয়োজন করেছে মূলত এই প্রতিনিধি সমাবেশটি হবে একটি বৃহৎ কর্মসূচির আগাম কর্মসূচি হিসেবে আপনারা জেনেছেন ইতিমধ্যেই যে অর্থ উপদেষ্টা বেশ কয়েকদিন আগে বলেছেন যে এই সরকার পে স্কেল বাস্তবায়ন করবে না আমরা আশা ছিলাম যে পনেরোই ডিসেম্বরের মধ্যে প্রস্তাবনা হয়ে গেলে পে কমিশনের এই সরকার গেজেট করবেন এবং এই সরকারের আমলেই আমাদের পে বাস্তবায়ন হবে কিন্তু হঠাৎ যখন আমরা শুনতে পাই যে এই সরকার পে বাস্তবায়ন করবেন না তখন আমাদের হতাশার শেষ থাকে না তাই পিএসকেল যদি পেতে চান অবশ্যই এর প্রতিবাদ করতে হবে এবং আমাদেরকে এগিয়ে আসতে হবে সরকারকে জানাতে হবে যে আপনাদের আমলেই আমাদের পে বাস্তবায়ন করতে হবে যদি আপনারা পেস্কেল বাস্তবায়ন না করেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব এবং বাস্তবায়নের জন্য যে সকল প্রয়োজনীয় বিষয় আছে সেগুলো আপনাদের করে যেতে হবে তা না হলে এই পিএসকেলটি আরও আরো দীর্ঘদিনের জন্য ঝুলে যাবে ইতিমধ্যেই দশ বছর পূর্ণ হয়ে এগারো বছরে চলছে তাই আর ঘরে না থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাই মান অভিমান ভুলে কে সমাবেশ ডাকলো কে এইখানে নেতৃত্ব দিচ্ছে এসব বিষয় নাই আপনারা আসুন সবাইকে সমুন্নত মর্যাদা দেওয়া হবে এবং আপনারা আপনাদের ব্যানারে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন এবং এই অনুষ্ঠানের মাধ্যমেই আপনাদের সাথে পরামর্শকর্মেই বৃহৎ কর্মসূচি ঘোষণা করা হবে যেখানে সারা বাংলাদেশের সকল কর্মচারীদেরকে আহ্বান জানানো হবে ঢাকা আসার জন্য যাতে আমরা আমাদের উপস্থিতির মাধ্যমে সরকারকে জানান দিতে পারি যে আমাদেরকে অবশ্যই আপনাদের আমলেই স্কেল দিতে হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আগামীকালকের অনুষ্ঠানে সে পর্যন্ত আল্লাহ হাফেজ